দিচ্ছে ডাক। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দিচ্ছে ডাক। ইনকলাব। ওনার কমাস দো। ইনকলাব।
রতনমুনি ভিলেজ কমিটি এলাকানি আদিবাসী একটা কলোনি যে পাড়া তংনাই ওর পঁয়তাল্লিশ পরিবার দङ। থাংনাই যে বিধানসভা নির্বাচন বিজেপি আইপিএফ তিনি দুইশো নিরানব্বইটা যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি ন খানাগৈ ই এলাকানি ই পাড়ানি ই বড় রগনি যুবক যুবতী ই পাড়া রংনি মা ফা তংনাই রংনি যারা কাবাং ডাবল যত কিছু ডাবল মান্নাই হনে খানাগৈ ই ই পাড়ানি বরক ফাইনাই থাংনাই যে বিধানসভা বিজেপি নিনি রাজনৈতিক দল যুক্ত হই সরকার তৈ ফাইমানি। কিন্তু তিনি ই সাড়ে সাত বছর ই পাড়ানি কোনো পরিবর্তন ই জায়গা অংজাগিয়া বক খালাইমা জাগিয়া, বরঞ্চ ই পাড়ানি এলাকানি সমস্যানো করক যদি সাগো কোনো বরক কোনো প্রতিনিধি বক উল্টা খলাই বুঝিও চলেও নিনি মানানি কোনো সুযোগ ই জায়গা কरै বিনি বাগৈ তিনি ই পাড়াগৈ একটা সভা খালাইयै সিনি তিনি সিনি ফাইনাই দিন নিনি সিপিএম পার্টি বাই যুগ রগৈ সামং তাংনাই হিनै বক্তিনি জায়গা নিনি ঘোষণা খালাইখা এবং ফাইনাই দিন এলাকানি যত কিছু সামংন নিনি বঙ্গিথানি হইতে আবেদন লারহা মানে যাতে পাড়া মুরা ই জায়গানি যেতে জিতা জিতা নাংনাই বনো যাতে দায়িত্ব লাই সামং তাংনাতে হিनै ই জায়গা সাকলাই। কাজেই বিনি বাগৈ তিনি পার্টিনি তরফ থেকে जों তিনি অভিনন্দন জানাও ই পাড়ানি বরক রংন সময় উপযোগী সিদ্ধান্ত লাগৈ তিনি চিনি পার্টিনি লগেও ফাইমানি বাই যতন হামবাই।
ইনকলাব। ওনার কমাস দো। ইনকলাব।